আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা অনেকেই রয়েছি যাদের ফোনে ডাটা চালু করার পরও নেট কানেকশন পায় না। আপনি ডাটা চালু করলেন, এরপরে দেখা যাচ্ছে আপনার নেট কানেকশন চালু হয় না। তো বন্ধুরা, আজকে সকল সিম, মানে যারা বাংলালিংক ইউজ করেন, গ্রামীণ ইউজ করেন, রবি ইউজ করেন, এয়ারটেল ইউজ করেন, টেলিটক, সব সিমের সমাধান আজকের এই একটা ভিডিও দেখলেই সব সিমের সমাধান আপনি করতে পারবেন। তো বন্ধুরা দেখেন, আমি যখন আমার এই ডাটা চালু করে দিচ্ছি এখান থেকে, তো আমি ডাটা চালু করে দিচ্ছি। চালু করার পর দেখেন আমার ডাটাটা কিন্তু পেয়েছে, ঠিক আছে। এই যে দেখেন 4G লেখা এসেছে। তো 4G লেখা এসেছে, এখন কিন্তু আমার ডাটাটা কাজ করবে। তো এখন আপনারা ডাটা চালু করলে অনেকেরই দেখা যাচ্ছে ফোনে ডাটায় আসে না, এমবিও আছে কিন্তু আপনার ডাটা পায় না বা এমবি কাজ করে না। তো এই বিষয়টা আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো একদম ক্লিয়ারভাবে, সরাসরি সেই সেটিংসে গিয়ে আমি দেখিয়ে দেবো। তো আমি যদি উপর থেকে স্ক্রল ডাউন করি, করার পর আমি এখান থেকেও সেটিংসে যেতে পারবো, অথবা আপনি আপনার ফোন থেকেও যে অ্যাপসের মাধ্যমে সেটিংসে যেতে পারবেন, এখান থেকেও যেতে পারবেন। এই সেটিংস আর ওই সেটিং একই। তো আমি এখান থেকে এই সেটিংসের পারে ক্লিক করে দিচ্ছি। তো আমি এখান থেকে সেটিংসের পারে ক্লিক করার পর বন্ধুরা আপনারা এখান থেকে কি করবেন দেখেন, এখানে উপরে একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে দেখাচ্ছে আপনার কানেকশন। তো এখানে কিন্তু আমাদের ফোন দিয়ে যত রকম কানেক্টিভিটি অপশানগুলো রয়েছে সবগুলোই কিন্তু আমাদের এই প্রোগ্রামের ভিতরে কিন্তু আমরা পেয়ে যাব। তো আমি এই অপশানে পারে ক্লিক করলাম। করার পর বন্ধুরা দেখেন, আমাদের যে সমস্যাটা হয় আজকের ভিডিওর মূল সমস্যা হচ্ছে ডাটা চালু করার পরেও কিন্তু আমাদের নেট পায় না। তো আমরা কিন্তু নেট পেয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। পর আপনি কী করবেন, এখান থেকে চলে যাবেন মোবাইল নেটওয়ার্কস। তো দেখেন আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নেটওয়ার্কস আমার একটা অপশান রয়েছে। তো এই মোবাইল নেটওয়ার্কস অপশানের বারে ক্লিক করে দেবেন। তো আমি এই মোবাইল অপশানের পরে ক্লিক করে দেবো। করার পর বন্ধুরা দেখেন, এখানে আপনার যে নেটওয়ার্ক মোড যে অপশানটা রয়েছে, এই যে দেখেন এখানে নেটওয়ার্ক মোড, তো এখানে ক্লিক করবেন। করার পর যদি দেখেন আপনার এখানে এই সেটিংসের মধ্যে এই দুইটা প্রবলেম রয়েছে, যেমন এখানে দেখেন এই একদম উপরে রয়েছে আপনার LTE 3G 2G O2 connection, মানে এটা O2 কাজ করবে, 4G আসবে, 3G আসবে, 2G আসবে।
তো নিচে হচ্ছে আপনার 2G এবং 3G এবং O2। তো এর নিচে হচ্ছে অনলি 3G, এর নিচে হচ্ছে অনলি 2G। তো অনেক সময় আমরা যখন শুধু অনলি 2G করে রাখি সেক্ষেত্রে কিন্তু আমাদের নেটটা পায় না ডাটা চালু করার পরেও। যেহেতু আমাদের এই ফোনটা হচ্ছে 4G supported বা 3G supported বা 2G supported, সেজন্য 2Gতে রাখলে ডাটা কানেকশন পাবে না, শুধু আপনি ফোন কলে কথাবার্তা বলতে পারবেন। তো এই হলো বিষয়। এরপর হচ্ছে 3G। তো 3G হচ্ছে আপনার 3G একটু নেটটা স্লো কাজ করবে। যদি আপনি একটা জায়গায় গেলেন, গিয়ে দেখা যাচ্ছে আপনার বাসার পাশে হচ্ছে 4G net connection রয়েছে, তাহলে 3G কিন্তু আপনারটা অবশ্যই কিন্তু 3G দিলে, অনলি 3G দিলে আসবে না। তো জন্য আপনি কী করবেন, আপনার এখানে যেটা অপশানই থাকবে ফোনে, আপনি ফার্স্টের যে অপশনটা সেই অপশনটা ওয়াল টাইম দিয়ে রাখবেন। এই যে দেখেন এখানে আপনার যে ফোনই হোক আর যেই সিমে আপনি ইউজ করেন, আপনি উপরের যে অপশানটা সেটা হচ্ছে সবসময় দিয়ে রাখবেন। তো বন্ধুরা এরপর আপনি কী করবেন, আবার ব্যাগে যাবেন। তো আমি আবার ব্যাগে গেলাম, যাওয়ার পর এখানে আবার ঢুকবেন। ঢুকার পর এই নিচে আপনারা একটা অপশান দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাক্সেস পয়েন্ট নেম। তো অ্যাক্সেস পয়েন্ট নেমের পরে ক্লিক করবেন। তো আমি নেটওয়ার্ক অপারেটরসে দেখি, যদি আপনি দেখেন যে আপনার এখানে সেটিংস ওকে মানে ওকে নেই, তাহলে আপনার এখানে সার্চ সিলেক্ট অটোমেটিকলি অথবা সার্চ নেটওয়ার্ক এই দুইটা করতে পারেন। তো এরপর যদি না আসে তাহলে আপনি এখান থেকে এখন যে আমি কাজটা করব সেটা হচ্ছে মেইন কাজ। এখানে আমি অ্যাক্সেস পয়েন্ট নেমস এখানে আপনি যাবেন। তো আমি এখানে ক্লিক করছি। করার পর বন্ধুরা দেখেন আমার যেহেতু এটা গ্রামীণ সিমে আমি হচ্ছে ডাটাটা চালু করেছি, তো এখানে আমি যদি জিপি ওয়েব অথবা একদম জিপি ওয়েব যদি আমি দিয়ে দিই, এই দেখেন জিপি ওয়েব দেওয়ার সাথে সাথে আমার ডাটাটা একটা একবার গিয়ে আবার কিন্তু এসেছে। তো আমি আবার যদি উপরে দিয়ে দিই, দেখেন দেখেন আমি এখানে আবার উপরে দিয়ে দিচ্ছি। তো আমি আবার উপরে দিয়ে দেখেন আবার কিন্তু ডাটা গিয়ে আবার এসেছে। তো এখন আমার যেহেতু গ্রামীণ সিম, তো এই জন্য কিন্তু আমার এখানে এগুলো আমি লিখে নিয়েছি, যেমন জিপি ইন্টারনেট। তো আপনার যদি সিমটা থাকে রবি, তাহলে আপনি এখানে লিখবেন রবি ইন্টারনেট। আপনার যদি সিমটা এখানে থাকে ধরেন এয়ারটেল, তাহলে আপনি এয়ারটেল ইন্টারনেট লিখবেন। দেখেন আমি একটু ভিতরে ঢুকে যদি আপনাকে দেখাই, এ দেখেন সেম এইভাবে আপনারা লিখে নেবেন। তো এই দেখেন এখানে হচ্ছে নেমের দেখো জিপি ইন্টারনেট, আপনার যদি সিম রবি হয় তাহলে রবি ইন্টারনেট দিবেন, অথবা আপনার সিম যদি বাংলা হয় তাহলে বাংলা ইন্টারনেট দিবেন। এরপরে হচ্ছে আপনি যদি এপিএন দেখেন, এপিএন আমি কিন্তু জিপি ইন্টারনেট লিখে দিয়েছি, এটা না লিখলে হয় না, যার জন্য এখানে আর কি লিখে দেওয়া। তো এই দুইটা জিনিস আপনি লিখে তারপর হচ্ছে আপনি আবার আপনার কি করবেন, এই উপরে এখান থেকে দেখবেন এই সেভ অপশনে ক্লিক করবেন। তো বন্ধুরা, একটা বিষয় আপনার মাথায় রাখবেন, এইখানে যে অপশনটা, এই যে নেম এবং এপিএন, এই দুইটা বিষয় আপনারা যেই সিমটার নেট বা যেই সিম দিয়ে আপনি নেট চালাতে চান, যেই সিমটা দিয়ে আপনার মোবাইলটা সেটিংস করতে চান ইন্টারনেটের জন্য চালানোর জন্য, সেই সিমের নামটা আপনি অবশ্যই আগে লিখবেন। GP internet, Robi internet, Airtel internet, তারপরে যে টেলিটক ইন্টারনেট, এভাবে লিখতে হবে। লেখার পর আপনারা এখান থেকে এভাবে ক্লিক করবেন। থ্রি ডট আছে উপরে, আপনারা দেখেন এখানে রয়েছে থ্রি ডট। তো আমি যদি একটু ভালো করে আপনাদেরকে দেখাই, এখানে থ্রি ডটে ক্লিক করবেন এগুলো লেখার পরে তারপর দেখেন এখানে এসেছে সেভ। তো আপনি এখান থেকে এই সেভের পারে ক্লিক করবেন। তো আমি এখানে সেভের পারে ক্লিক করে দিলাম, দেখেন আমারটা কিন্তু সেভ হয়ে গেছে। তো আপনি এখানে যখন আপনি সিলেক্ট করবেন, তো আমার যেহেতু সিলেক্ট করা রয়েছে অটোমেটিক, তো সিলেক্ট করার পরেই কিন্তু আপনার নেটটা একবারে 100% চলে আসবে। তো বন্ধুরা, আশা করি আপনারা অবশ্যই ভিডিওটা দেখেছেন, ভালো লেগেছে। আপনার মোবাইলের ইন্টারনেটটা এখন নগদই চালু হয়ে যাবে যদি MB ঢুকায় তারপর আপনি ডাটাটা চালু করেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও দেওয়া হবে। আপনারা কোন ধরনের ভিডিও চান সেটা বলবেন, আমি অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।